তো আজকে হচ্ছে দ্বিতীয়া, আর আমরা দ্বিতীয়ায় রাত প্রায় 8টা 8:30 বাজে আমরা এখন বেরিয়ে পড়েছি 5-6 জন মিলে বন্ধু একটু ঘোরাঘুরি করতে, কোথায় কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেসব জিনিস। তো তোমরাও ভিডিওটা না কেটে পুরোপুরি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো হ্যালো গাইজ, আমি চলে এসেছি আবার চিরঞ্জিত দাস, আর তোমরা দেখছো আমার channel Chiranjit Das lifestyle blog. তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অতি শীঘ্রই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করে আমার সমস্ত আপকামিং ভিডিও নোটিফিকেশনগুলো যেন তোমাদের কাছে যায়, তো তার জন্য নোটিফিকেশন বাটনটা প্রেস করো। সো আজকে হচ্ছে দ্বিতীয়া, আর আজকে আমরা চলে এসেছি আমাদেরই এখানে বৃষ্টিপুর কালীবাড়িতে। আর বৃষ্টিপুর কালীবাড়িতে আমাদের বহরমপুরের বলতে কি আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় ঠাকুর হচ্ছে, প্রায় 70 ফুট থেকে 80 ফুট মতন হাইট হবে। এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারবো না, কেউ যদি জানো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে দেখাচ্ছি আজকে দ্বিতীয়ার দিনে, তোমাদের উদ্বোধনের আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
বহরমপুর মানেই এখন বড় বড় বড়, আর তারই মধ্যে চলে এসেছি আমরা বিষ্ণুপুর আমরা কজন ক্লাবে। বড়, সবথেকে বড় এবং সবথেকেই বড় এবছরের দুর্গা প্রতিমা। আপনারাও আসুন আর এখানে সবথেকে বড় প্রতিমা দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল দেখে যান। এবার বহরমপুরের প্রত্যেকটা জায়গায় ভালো ভালো প্যান্ডেল এবং প্রতিমা হয়েছে। আশা করি এবার সবথেকে বড় প্রতিমা আমাদের বিষ্ণুপুর আমরা কজন ক্লাবেই আছে। এবং এরকমই অনেক বড় এবং ভালো ভালো দুর্গা প্রতিমা প্যান্ডেল দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে প্রেস করুন। তো আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর গার্লস স্কুলে। তো গার্লস স্কুলে এটা দেখতে পাচ্ছ তোমরা, প্যান্ডেলটা খুব সুন্দর করছে, এখনও রেডি হয়নি।